নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pujar Special Rannaghar. আজ এই রান্নাঘরে আমি আপনাদের একটি নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটি malpua. Malpua আমরা দোকানের অনেকেই কিনে খেয়েছি। এবার আজ বাড়িতে খুব অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা এটি বানাতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে এই মালপোয়াটি বানাই। malpua বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নিন। আমি নিয়েছি সুজি, 2 প্যাকেট সুজি নিয়েছি, পরিমাণ মতন দিতে হবে। আর নিয়েছি ময়দা, ময়দাটাও পরিমাণ মতন। সঙ্গে নিয়েছি দুধ, দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, গরম করে ঠান্ডা করে নিয়েছি দুধটা। সঙ্গে নিয়েছি গোলাপ জল, চিনি, আর আছে ঘি, আর আছে মৌরি। মৌরিটি আমি ভালো করে ভেজে নেব। তো চলুন বন্ধুরা, পরিমাণটা দেখে নিন। আমি এই বাটির 2 বাটি সুজি দেবো, একদম ভর্তি। এক বাটি, আর একটু লাগবে, 2 বাটি সুজি দিলাম। এরপর আমি এর সাথে দেব, যতটা সুজি দিয়েছি ঠিক ততটাই ময়দা দিতে হবে। আমি 2 বাটি দিয়ে দেবো ময়দা, এক বাটি দিলাম, আর এক বাটি ময়দা, মোট 2 বাটি ময়দা দিলাম। যতটা সুজি ততটাই ময়দা দিতে হবে, পরিমাণটা একদম ঠিক রাখতে হবে। এর সাথে আমি দেব স্বাদ মতো নুন, আর দেব চিনি। চিনিটা আমি এই বাটির অর্ধেক বাটি মতো দেবো, বেশি চিনি দেবো না, কারণ এটা আমি করে রসে ফেলবো। আপনারা যদি রস না করেন তাহলে এরকম বাটি 1.5 বাটি চিনি দেবেন। এবারে শুকনো জিনিসগুলো আমি ভালো করে মাখিয়ে নেব, দিয়ে মধ্যেটা এরকম করে একটা জায়গা করে নেব। এরপর এতে আমি দেব দুধ। দুধ দিয়ে এটি আমি ভালো করে মাখিয়ে নেব।
একটু ভালো করে মেখে নিতে হবে। এরকম বন্ধুরা, এটা এইভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি রেখে দেবো 1 ঘন্টা। কারণ আপনাদের হাতে যদি 1 ঘন্টা সময় না থাকে তো 20 থেকে 25 মিনিট কিন্তু রাখতেই হবে, নাহলে মালপোয়াগুলো শক্ত হয়ে যাবে আর ঠিক মতো ফুলবে না। এর সাথে আমি একটু মিশিয়ে দেবো ভাজা মৌরি। আমি একটু মৌরি হালকা লাল লাল করে ভেজে নেব, একদম হালকা লাল লাল করে। মৌরিটি হালকা লাল লাল করে ভেজে হামালদিস্তায় একটু গুঁড়ো করে ওর সাথে মিশিয়ে দেবো। একদম লাল লাল করে, হালকা লাল লাল করে মৌরিটি আমি ভেজে নিয়েছি। এরপর এটা আমি হামালদিস্তায় হালকা করে গুঁড়ো করে নেব। এবারে এটা আমি হামালদিস্তাতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু অতটা পিনো করার দরকার নেই, সামান্য করলেই হবে। তাই আমি এটা হামালদিস্তাতেই গুঁড়ো করে নিচ্ছি। একদম কিছুটা দানা দানা থাকবে, পুরোটা যেমন মিক্সড না হয়। এই দেখুন, একদম হালকা গুঁড়ো হয়েছে। এটা আমি এর সাথে মিশিয়ে দেবো। এটা এভাবে নেড়ে নেবো। এর সাথে আমি দিয়ে নেবো 1 চামচ ঘি। এটা আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম।
আর দেব সামান্য একটু গোলাপ জল, তাতে করে ময়দার যে গন্ধটা, সেই গন্ধটা এখানে থাকবে না। দোকানের মালপোয়াতে দেখবেন একটা সুন্দর সেন্ট আসে, এই সেন্টটা এই গোলাপ জল থেকেই পাওয়া যায়, ঘি আর গোলাপ জল থেকে। এইভাবে মেখে আমরা এটা 1 ঘন্টা মতন রেখে দেবো। 1 ঘন্টা যদি রাখতে নাও পারেন, 20 থেকে 25 মিনিট কিন্তু অতি অবশ্যই রাখতে হবে, নাহলে মালপোয়াগুলো কিন্তু সব শক্ত হয়ে যাবে আর ঠিক মতন ফুলবে না। এইভাবে আমি এখন 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আপনাদের আবার দেখাবো। এটা আমি এভাবে রেখে দিলাম। এই যে বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি চিনির রসটা করে নেব। এটা আমি জলটা দিয়ে দিলাম। এরপর এটা আমি দিয়ে দিলাম চিনি। এরপর আমি চিনির রসটা ভালোভাবে করে নেব। এই দেখুন বন্ধুরা, এটি ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এটি বেশ অনেকক্ষণ ধরে এই রসটি করে নিতে হবে। এটি বেশ ভালোভাবে ফুটবে। এই রসটি হতে বেশ অনেকটাই সময় লাগবে। এরকম বন্ধুরা, আমার এই রসটি হয়ে গেছে। এরপর আমি এটি ঠান্ডা হওয়ার জন্য এই পাশে রেখে দিলাম। এরপর আমি এতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটি আমি ভালো করে গরম করে নেব। এই দেখুন বন্ধুরা, এটি আমার রেডি। এবারে এটি আমি আস্তে আস্তে ভেজে নেব। তেলটি ভালো করে গরম করে নেব।
দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেলটিও বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এবারে এটি আমি ছেড়ে দিলাম। এটি আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এভাবে আমি উল্টে নেব। এরকম লাল লাল করে আমি দু পিঠ ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার একটা malpua রেডি, একদম লাল লাল হয়েছে। তেলটি আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর এটা আমি এই করে রাখা রসটিতে ছেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো পরেরটি। একসঙ্গে দুটো তিনটে করেও দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এভাবে বাকি সবগুলো ভেজে নিয়ে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, malpua রেডি। এর উপর আমি একটু করে রাখা আগে থেকে রসটা একটু দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার malpua রেডি। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, খুব অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাতে পারবেন। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কীরকম হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।